রাজধানীর বাড্ডায় স্থানীয় এক বিএনপি নেতাকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার দিবাগত রাত দশটা ছয় মিনিটে বাড্ডার গুদারাঘাট এলাকার চার নম্বর সড়কে এই ঘটনা ঘটে। বাড্ডা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, নিহত কামরুল আহসান সাধন বান্ন বছর বিএনপির গুলশান থানার যুগ্ম আহ্বায়ক ছিলেন। বাড্ডা থানার উপপরিদর্শক মেহেদী হাসান জানান, বিএনপি নেতা সাধন সড়কের পাশে চেয়ারে বসে আরো দুই তিনজনের সঙ্গে কথা বলছিলেন। এ সময় পেছন থেকে অজ্ঞাত দুজন হেঁটে এসে সাধনকে লক্ষ্য করে গুলি চালায়। এরপর তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। সাধন স্থানীয় কেবল টিভি ও ইন্টারনেট ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন বলে জানা গেছে। ওসি জানান, খবর পেয়ে তিনি ঘটনাস্থল সরেজমিনে পরিদর্শন করেছিলেন। তিনি বলেন, দুর্বৃত্তদের চিহ্নিত করে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছি। হত্যার কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি, তদন্তের পর বিস্তারিত জানা যাবে। সাধনকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ময়নাতদন্তের জন্য মরদেহ মর্গে রাখা হয়েছে।